পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির বিকল্প সৌরভ গাঙ্গুলী হচ্ছেন, যে সৌরভ গাঙ্গুলী নাকি বিজেপির হয়ে মুখ্যমন্ত্রী হচ্ছেন পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে ওনার দলই এক নম্বর হবে যেটা উনি বলেছেন, আমি সে কথা মেনেছি, কারণ উনি ছাগলের প্রথম সন্তান, উনি নিজেই বলেছেন। আর ছাগলের দ্বিতীয় তৃতীয় কী হলো উনি ডেফিনেটলি মাথা ঘামান না।
উনি এখান
ওনার দল এক নম্বর, দ্বিতীয় বিজেপি, এবং তৃতীয় কে হচ্ছে সেইটা নিয়ে উনি বলছেন ছাগলের তৃতীয় সন্তান কে হলো সেটাতে কিছু যায় আসে না ওনার, এটা স্বাভাবিক। তবে উনি এটা প্রমাণ করলেন যে ওনার দল বা উনি, তারাও কিন্তু ছাগলের সন্তান, প্রথম সন্তান হতে পারে কিন্তু ছাগলের সন্তান। মানুষের সন্তান হতে গেলে যে জায়গায় উত্তরণ দরকার ওনাদের সেটা এখনো হয়নি। ওনার নিজের কথাটি যদি ধরে নাও, একদম মিথ্যে কথা, একদম মিথ্যে কথা। বাম আমলের ওই সময়ে যে ধার ছিল অন্য অন্য জায়গায়, তারা কিন্তু অনেকটাই শোধ করে দিয়েছে। আর ধার যদি নাও তাহলে তার লিগ্যাসি তোমাকে বইতে হবে না। উনি যার জন্মদিনে উইশ করেছিলেন সেই সন্দীপ ঘোষ এখন কোথায়? আপনি কবে ইন্ডিয়া জোটের নেতৃত্ব দেবেন? তো প্রশ্নটা হচ্ছে ওনাকে যেটা বলা হয়েছিল যে আপনি কবে ইন্ডিয়া জোটের নেতৃত্ব দেবেন, মানে সেই প্রধানমন্ত্রীর খোয়াব দেখানো মানুষদের বলা হয় না 42টা সিটে, উনি যদি 42টাই যেতেন তাহলে ওনার দলের কি এমন শক্তি বাড়বে যে প্রায় 276টা হচ্ছে, 73-76টা হচ্ছে মেজরিটির জন্য লোকসভায় দরকার, সেখানে উনি 42টা আসন নিয়ে তিনি প্রধানমন্ত্রী হওয়ার খোয়াব দেখবেন। দেখতেই পারেন, সেটা উনি বা ওনার স্তাবকরা দেখতেই পারেন, কিন্তু গণিত কিন্তু সে কথা বলে না। এটা এক নম্বর। দ্বিতীয় হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা ওনাকে বলা হয়েছিল উনি যে ছাগলের তৃতীয় সন্তান বা দ্বিতীয় সন্তান নিয়ে মাথা ঘামান না, সেই জায়গাতে উনি যেটা বলছেন যে পশ্চিমবঙ্গের ইলেকশানে আমরাই এক নম্বর থাকব এবং দ্বিতীয় তৃতীয়, মানে তৃতীয়টা উনি মেন করেছেন, এবং যেহেতু এই মুহূর্তে এটা এস্টাবলিশড ফ্যাক্ট, এটাকে অস্বীকার করে লাভ নেই, এই গত উপনির্বাচনেও তাই দেখা গেছে, ওনার দল এক নম্বর, দ্বিতীয় বিজেপি, এবং তৃতীয় কে হচ্ছে সেইটা নিয়ে উনি বলছেন ছাগলের তৃতীয় সন্তান কে হলো সেটাতে কিছু যায় আসে না ওনার, এটা স্বাভাবিক।
হ্যাঁ বলছি, হ্যাঁ।
তবে উনি এটা প্রমাণ করলেন যে ওনার দল বা উনি, তারাও কিন্তু ছাগলের সন্তান, প্রথম সন্তান হতে পারে কিন্তু ছাগলের সন্তান। মানুষের সন্তান হতে গেলে যে জায়গায় উত্তরণ দরকার ওনাদের সেটা এখনো হয়নি, ওনার নিজের কথাটি যদি ধরে নাও। আর দ্বিতীয় আর একটা কথা বলি, যে ওই 3 নম্বর 2 নম্বর ইত্যাদি এই যে দাম্ভিকতা, একসময় পশ্চিমবঙ্গের একজন, তিনি নাকি খুব সৎ মুখ্যমন্ত্রী ছিলেন, অধুনা মৃত, তো সেই জন্য আমি বেশি কিছু বলবো না। তো তিনি এই বিধানসভায় বলেছিলেন যে আমরা 235, ওরা 35। এই 35টা কিন্তু ওনার দলকেই হিট করে বলা হয়েছিল। তো তার পরের ইলেকশনে কি হয়েছিল পশ্চিমবঙ্গে সেটা সবাই জানে। দেখো তোমাকে বলি, যে কোনো স্বৈরাচারী সরকার ইলেকশনের আগে খুব শিওর থাকে যে তারা জিতবেই, এবং সেটা না হলে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, এবং উনিও সে ব্যাপারে শিওর যে উনি আসবেনই। এবং ঘটনা হচ্ছে পশ্চিমবঙ্গে যেভাবে নির্বাচন হয়, যেভাবে প্রশাসন, পুলিশ এবং যতই বলো কেন্দ্রীয় বাহিনী, আরও কী কী বাহিনী টাহিনী, কখনোই কিছু হবে না। এখানে কাউন্টিং, এখানে ভোট দানের প্রক্রিয়া, এখানে ভয় দেখানো, এইসব সাধারণ মানুষের ওপর এবং সাধারণ মানুষের ডিপেন্ডেন্সি। একটা কথা বলি তোমাকে, এই যে সোশ্যাল, উনি যে এত এই যে সোশ্যাল বিভিন্ন সিকিউরিটির কথা বলেন, উনি যে এইসব সেদিন বলছিলেন কত 91টা না কটা উনি বিভিন্ন রকম অনুদান দিচ্ছেন, এই অনুদানের ভালো খারাপটা ভিন্ন প্রশ্ন, কিন্তু অনুদান দিতে গিয়ে উনি তাদেরকে প্রশাসন, এবং প্রশাসন মানেই এখানে মুখ্যমন্ত্রীর দল, এই দলের ওপর ডিপেন্ডেন্ট করে দিয়েছেন। সাধারণ মানুষের চাকরি নেই, হ্যাঁ, সেই জন্যই তিনি বলতে পারেন।
হ্যাঁ, এতটা কনফিডেন্স
আরেকটা কথা তোমাকে বলি, উনি বললেন যে ওই অমর্ত্য সেনার ইয়েতে অভিজিৎ বিনায়ক ব্যানার্জির কথা, যে মানুষের হাতে টাকা দিলে পরে তার পারচেসিং পাওয়ার বাড়ে, খুব সত্যি কথা।
মানুষের হাতে। হ্যাঁ।
কিন্তু মানুষের হাতে টাকা দেওয়া মানে সরকারি যে বাজেট সে বহির্ভূতভাবে বা বাজেটকে লণ্ডভণ্ড করে দিয়ে মানুষকে অনুদান দিয়ে টাকা দেওয়া, এটা যদি সুস্থ পদ্ধতি হতো, যেসব দেশে এটা হয়েছিল, শুরু হয়েছিল, যেমন ভেনেজুয়েলা, এবারে দেখো বাংলাদেশের অবস্থা ওই দিকেই যাবে, সেই দেশগুলো কিন্তু রসাতলে গেছে। এবং যে এই যে নোবেল মেমোরিয়াল প্রাইজ পাওয়া দুজনের কথা বললে, তারা কিন্তু তাদের যে দেশ, তারা যে দেশের নাগরিক, সেই দেশ সহ পৃথিবীর উন্নত বা উন্নয়নশীল কোনো দেশই তাদের এই থিওরিটাকে নেয় না। তার কারণ হচ্ছে সেলফ কনফ্লিক্ট। কিভাবে? আজকে কেন্দ্রীয় সরকারে কোনো যদি মানুষ চাকরি করেন, তার মিনিমাম বেতন হচ্ছে 35,000 টাকা সব নিয়ে, আর পশ্চিমবঙ্গ সরকারের সেটা 6,000 টাকা। মমতা ব্যানার্জির এইসব যে কী সব নিয়েছে না, সেই পুলিশ থেকে ধরে বিভিন্ন রকম সিভিক, সব সিভিক কর্মচারী, পশ্চিমবঙ্গে তো এখন ম্যাক্সিমামই সিভিক কর্মচারী।
সিভিক ভলান্টিয়ার।
তো এই সিভিক কর্মচারীরা যদি আনসিভিলাইজড হয় বা তাদের যদি মাইনের শুরু হয় 6,000 থেকে, তো কেন্দ্রীয় সরকার, দেশের যে ইকোনমিক সিস্টেমটা সেটা কেন্দ্রীয় সরকারের নীতির ওপরেই ডিপেন্ড করে। সুতরাং মিনিমাম 35,000-এর চাকরি।
কেন?
আর এই যে কেন্দ্রীয় সরকার বলো যে কেন্দ্রীয় সরকার টাকা দেয় না, টাকা দেয় না, একটা কথা আমি সঞ্চালককে বলতে শুনলাম যে আবাস যোজনা নিয়ে আমরা অনেক বলেছি, বিভিন্ন চ্যানেলে বলেছি, তথ্য দিয়ে বলেছি যে আবাস যোজনায় কেন্দ্রীয় সরকার যে টাকাটা আটকে রেখেছিল সেটা আস্তে আস্তে ছাড়াও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যে যখন দেখা যাচ্ছে যে আবাস যোজনার টাকা এবং পশ্চিমবঙ্গে আবাস যোজনা নিয়ে যা দুর্নীতি হয়েছে তৃণমূলের নেতাদের বাড়ি, এখন তারা ধরা পড়ে আমি ছেড়ে দিচ্ছি, আমি এই টাকা ফিরিয়ে দিচ্ছি, এইসব করছে। এবং আবাস যোজনায় টাকা নিয়ে ঘুষ নিয়ে জমি দেয়নি সেই জন্য, মানে জমি বাড়ি দেয়নি সেই জন্য মারামারি ইত্যাদি চলেছে। আর আবাস যোজনা কিন্তু কারোর ব্যক্তিগত সম্পত্তি নেই, বিনা পয়সায় দেননি, এগুলো কিন্তু যিনি পাচ্ছেন তাকে দিতে হচ্ছে। হ্যাঁ, যে সুদটা এত কম সুদে দিতে হচ্ছে সেটা কেন্দ্রীয় সরকার দিচ্ছে। মানে চণ্ডীর মতো টাকা ওড়ানো, টাকা বিলোনো এবং আনপ্রোডাক্টিভ লাক্সারিতে টাকা খরচা করা, উন্নয়ন উন্নয়ন বলে কতগুলো অশিক্ষিত মূর্খ রাস্তায় দাঁড়িয়ে চেঁচায়। কারণ এখানে sycophancy is the only parameter to get positions.
মানে এখানেই তো প্রশ্ন উঠছে।
তো উনি যেগুলো বললেন সেগুলো তো একটা খণ্ডিত কথা মাত্র, তাতে আসল জিনিসটা তো আমি যেটা বললাম যে এত লক্ষ কোটি টাকা তোমার ধার ছিল, এখন এত লক্ষ কোটি টাকা তোমার ধার হয়েছে।
হ্যাঁ, বাম আমলের টাকাটা বলছে লিগ্যাসি ফেস করছে।
ওগুলো একদম মিথ্যে কথা, একদম মিথ্যে কথা। বাম আমলের ওই সময়ে যে ধার ছিল অন্য অন্য জায়গায়, তারা কিন্তু অনেকটাই শোধ করে দিয়েছে। আর ধার যদি নাও তাহলে তার লিগ্যাসি তোমাকে বইতে হবে। আজকে উনি এই জেহাদিদের যে স্বর্গরাজ্য বানিয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গকে, সেই জেহাদিদের স্বর্গরাজ্যকে পরবর্তী যে সরকার আসবে তাকে সেটা ট্যাকেল করতে হবে। যে এই যে আবার তোমার 100 দিনের কাজের ব্যাপারে আমি গত এই জাস্ট ইলেকশনে, 24-এর ইলেকশনের আগে একটা চ্যানেলে বসে, একাধিক চ্যানেলে বসেছিলাম, বলেছিলাম যে 17 বার তখন যে কেন্দ্রীয় আধিকারিকরা পশ্চিমবঙ্গের দেওয়া ইউসি ইনকমপ্লিট বলেছেন এবং কোথায় কোথায় ডিফিকাল্টি সেগুলোকে মেক আপ করতে বলেছেন পশ্চিমবঙ্গের আধিকারিকদের, উনি সেটা চেপে যাচ্ছেন।
হ্যাঁ,
উনি সন্দীপ ঘোষকে প্রোটেক্ট করার জন্য ওনার প্রশাসন যথেষ্ট চেষ্টা করেছে এবং সেটা প্রতিভাত। সে সন্দীপ ঘোষের আস্তানাটা এখন কোথায়? এবং সন্দীপ ঘোষকে উনি চেনেন না বললে তো চলবে না, উনি সন্দীপ ঘোষের জন্মদিনে তাকে কনগ্র্যাচুলেট করেছিলেন।
বলছেন actually it's a planted game.
Yes, planted game, ওই মেয়েটাকে সরিয়ে দেওয়ার একটা প্ল্যান্টেড গেম। আমিও তো সে কথা বলছি। হ্যাঁ, উনি তো ভবিষ্যৎ দ্রষ্টা, অনেক ভবিষ্যৎবাণী করেছেন উনি। ওই যে তোমার যেটা বললে তুমি, উনি খুব সৎ মানুষ, আমি জানি যে উনি বলেছিলেন যে কেন্দ্রে বাজেট উনি নাকি মানে পার্লামেন্টে না, উনি পার্লামেন্টে 7-8 বার বাজেট পেশ করেছেন।
হেঁটে হেঁটে। হ্যাঁ। হুম হুম।
তুমি দেখে নাও, পার্লামেন্টে 7-8 বার বাজেট পেশ করেন, তো তিনি মন্ত্রী কতবার ছিলেন, তিনি ফিনান্স মিনিস্টার কতবার ছিলেন, কতবার রেল মিনিস্টার ছিলেন, দুবার রেল মিনিস্টার ছিলেন, তাতে উনি 7-8 বার কী করে হলে সেই সংখ্যাটা আমাকে একটু বলে দাও। সংখ্যাটা তো আমি তো 1-2 গুনতে জানি, বিশেষ লেখাপড়া হয়তো জানি না, উনি তো অনেক কিছু, উনি তো সেই ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটির PhD ছিলেন। আমি সৌরভ গাঙ্গুলির কথা শুনেছি, ওনার কথাও শুনেছি, দুজনেই পারফেক্টলি ঠিক।
উনি কি নতুন মুখ? হুম হুম
যিনি প্রশ্নকর্তা ছিলেন তিনি স্তাবকতা করতে গিয়ে একটু গুলিয়ে ফেলেছেন যে সৌরভ গাঙ্গুলি নাকি বিজেপির হয়ে মুখ্যমন্ত্রী হচ্ছেন পশ্চিমবঙ্গে, তো এ কথারও কোনো ভ্যালু ছিল না।
হুম হুম হুম।
আজকে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির বিকল্প সৌরভ গাঙ্গুলী হচ্ছেন, এসব রাজনৈতিক পাগল ছাড়া আর কেউ বিশ্বাস করবে না, এবং সৌরভ গাঙ্গুলী নিজেও করবে না, মমতা ব্যানার্জি তো করবেই না।
নাকি
যদি পরীক্ষার কথা বলো, তুমি যদি টিচার নিয়োগের কথা বলো, তাহলে পশ্চিমবঙ্গে যে পরীক্ষা, সেটা যদি পৃথিবীর বাদবাকি সব জায়গায় যেভাবে পরীক্ষা হয় বা টিচার নিয়োগ হয়, তার সঙ্গে এখানকার কোনো মিল নেই। সেই একই রকমভাবে এখানে নির্বাচনে হারা জেতার কোনো মিল নেই। যতবার এই প্রশাসন এই দলের অধীনে পশ্চিমবঙ্গ থেকে নির্বাচন হবে, ততবার এই দলই জিতবে।
হ্যাঁ।
এখানে কোনো সেটিং অসেটিং কোনো রকম কিছু নেই। সিপিএম কংগ্রেস কি জোট করলো, উনি তো বলেই দিয়েছেন ওরা ছাগলের 3 নম্বর বাচ্চা, আমি ছাগলের 1 নম্বর বাচ্চা। তৃণমূলের তো মানে কি বলবো, ভারত বিরোধী কাজে যুক্ত এমন লোকও এমপি হয়েছেন, এখনও এমপি আছেন।
হুম
তো তৃণমূল কাকে পাঠাবে না পাঠাবে সেটা ওদের ব্যাপার। ওরা যদি মনে করে কোনো দুর্বৃত্তকে পাঠাবে, পাঠাতেই পারে। ওরা যদি আইনে যা আছে, ওরা যদি কোনো কেউ চারিত্রিক স্খলনের কাজে অভিযুক্ত হয়ে থাকেন, তাকে যদি ওরা ঠিক করে যে পাঠাবে, পাঠাতেই পারে। কোনো অভিযুক্ত লোককে তো পাঠাতে কোনো অপরাধ নেই। যে নিষ্ঠা যদি থাকে তাহলে কিন্তু ফল পাওয়া যায়।
হুম
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে রাজনীতি, সেই রাজনীতিতে দেখো কার বিরুদ্ধে দুর্নীতির কি অভিযোগ আমি সেটা বলতে চাই না, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে এই বক্তব্যটা তুমি বললে, এই বক্তব্যের সঙ্গে আমি কেন, যে কোনো সুস্থ মানুষই সহমত পোষণ করবে।
হুম হুম হুম।